সাবধান, শ্রাবণ মাসে ভুল করেও করবেন না এই কাজগুলি, না হলেই আপনার উপরে রুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। জানেন কি শিবের প্রিয় এই শ্রাবণ মাসে কি কি করা উচিত আর ঠিক কি কি করা উচিত নয়? কবে থেকেই বা শুরু হচ্ছে এই শ্রাবণ মাস, বিস্তারিতই জানুন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু হয়েছে বাঙালির প্রিয় মহাদেবের শ্রাবণ মাস। আগামী আঠেরোই জুলাই থেকে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী শুরু হয়ে গেছে শ্রাবণ মাসের। কম বেশি আমরা সকলেই জানি যে এই মাস ভগবান শিবের জন্ম মাস এবং শিবের বিয়েও হয়েছিল এই মাসেই। আর এছাড়াও এটি শিবের অত্যন্ত প্রিয় মাস, কারণ এ সময় মহাদেব মর্তে আসেন দেবী পার্বতীকে সাথে নিয়ে। বছরের অন্যান্য সময় তো বটেই, এছাড়াও এই সময় নিয়ম মেনে ভগবান শিবের পুজো করলে তুষ্ট থাকেন দেবাদিদেব মহাদেব। চলতি মাসের আঠেরো তারিখ থেকেই সূচনা হয়েছে শ্রাবণ মাসের। আগামী একুশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার, অর্থাৎ আজ শ্রাবণ মাসের সোমবার পালিত হয়েছে দেশ জুড়ে। এই দিনেই ভগবান শিবের পুজো পাঠ করা অত্যন্ত শুভ। যদিও শিবের পুজোয় বেশ কিছু নিয়ম নিষ্ঠা রয়েছে যা সকলকেই মেনে চলতে হবে, তবেই তুষ্ট করা যাবে মহাদেবকে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শিবের প্রিয় এই শ্রাবণ মাসে কি কাজ করণীয় আর কি কাজ ভুলেও করা যাবে না। হিন্দু ধর্ম মতে মহাদেব হলেন সবচেয়ে প্রাচীন দেবতা, সেই কারণেই তাকে বলা হয় দেবাদিদেব মহাদেব। কম বেশি আমরা সকলেই জানি যে খুব সহজেই দেবাদিদেবকে প্রসন্ন করা সম্ভব হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি একটি বিল্লপত্র বা বেলপাতাতেই সন্তুষ্ট হন। মহাদেবের আশীর্বাদ যার উপরে পড়ে তার জীবনে আর কোনো দুঃখ কষ্টই বিরাজ করে না। তবে ভগবান শিব যদি একবার কারোর ওপর রুষ্ট হন তবে তা ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাই ভুল করেও বেশ কিছু ভুল একেবারেই করা যাবে না শিব পুজোয়। শ্রাবণ মাসেই করুন এই কাজ। এক, শ্রাবণ মাসে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করান, পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। ভগবান শিবের উদ্দেশ্যে পঞ্চামৃত অর্পণ করুন। এর ফলে মন ও শরীর সুস্থ থাকবে এবং শান্তি লাভ করবেন জীবনে। দুই, শ্রাবণ মাসে উপবাস করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয় শাস্ত্রে। উল্লেখ্য, এ সময় উপবাস রাখা স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তিন, শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা দূর করেন তিনি। চার, এই পবিত্র শ্রাবণে সোমবারে ভগবান শিবের ব্রত কথা ও পাঁচালী পাঠ এবং শ্রবণ করলে, এছাড়াও শিব চালিসা পাঠ ও শ্রবণ করলে অত্যন্ত উপকার পাওয়া যায় বলেই মনে করা হয়। এ সময় রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত পবিত্র শুভ কাজ বলেই মান্যতা দেওয়া হয়। পাঁচ, এই মাসে ভগবান শিবকে ছাই ভস্ম লাগানো শুভ এবং নিজেও সেই ছাইয়ের টিপ বা ভস্মের টিপ কপালে লাগিয়ে নিন, এতে ভাগ্য উদয় হবে। ছয়, শ্রাবণ মাসে শিব চালিসা পাঠ করে আরতি করুন, ভগবান শিবের বিশেষ আশীর্বাদ মিলবে। শ্রাবণ মাসে ভুলেও কোন কাজগুলি করবেন না, চলুন জেনে নিন। শ্রাবণ মাসে যারা উপবাস রাখবেন তারা তামসিক ভোজন করা থেকে বিরত থাকুন সর্বদাই। শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন এড়িয়ে চলাই ভালো। এই মাসে উপবাস করার কথা চিন্তা করলে প্রতিটি সোমবারেই উপবাস রাখুন। শ্রাবণ সোমবারে মাছ, মাংস, ডিম খাওয়া এবং মদ্যপান করা উচিত নয়। এই মাস জুড়েও যদি এই নিয়ম পালন করা যায় তাহলেও অত্যন্ত শুভ ফল মেলে। এবারে বলি শ্রাবণ মাসে কোন কোন উপায়গুলি করবেন। এক, পরিবারে বহুদিন ধরে আর্থিক সমস্যা চলতে থাকলে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর ফলে আর্থিক অভাব অনটন দূরে যাবে, সংসার হয়ে উঠবে সুখের, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। দুই, পরিবারে প্রায়ই যদি কেউ অসুস্থ থাকে তবে এই উপায়টি করতে পারেন। এক্ষেত্রে জলের বদলে কালো তিল মিশিয়ে প্রত্যেকদিন শিবলিঙ্গের অভিষেক করুন। তিন, জীবনে সমস্যার আনাগোনা লেগেই থাকলে স্বামী স্ত্রী উভয়ে মিলে মহাদেব ও দেবী পার্বতীর পুজো করুন শ্রাবণ মাসে। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারে দেবী পার্বতী ও মহাদেবের উদ্দেশ্যে পায়েসের ভোগ নিবেদন করুন। স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে সর্বদা বিবাদ চলতে থাকলে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে বিশেষ ফল মিলবে। এর প্রভাবে জীবনে আনন্দের সমাগম ঘটে, দাম্পত্য জীবন সুখকর হয়। জানেন শ্রাবণ মাসে মহাদেবকে সন্তুষ্ট করতে হলে কোন খাবারগুলি ভুলেও খাওয়া যায় না এ সময়? বিশেষ করে এই দুটি সবজি খেলেই আপনার উপর রুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। শ্রাবণের সোমবারগুলিতে কোন কোন খাবার এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন পণ্ডিতরা? ব্রত পালন করলে খাওয়া যেতে পারে কোন কোন খাবারগুলি, চলুন জেনে নেওয়া যাক। ভোলানাথের আশীর্বাদ পেতে হলে শুধুই ব্রত পালন করলে হবে না, মেনে চলতে হবে এই নিয়মও। শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব মহাদেবের আরাধনায় মেতে ওঠেন শিব ভক্তেরা। পুরাণ মতে মহাদেবের জন্ম মাস হলো এই শ্রাবণ। ভোলানাথের পাশাপাশি এ মাসে মাতা পার্বতীর পুজো দিলেও পাওয়া যায় বিশেষ সুফল। সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে বিবাহিত জীবন। শ্রাবণ মাসে ব্রত পালন করার বেশ কিছু নিয়ম নীতি রয়েছে শাস্ত্রে।
পণ্ডিতরা বলছেন বিশেষ কিছু খাবার রয়েছে যা গ্রহণ করা শ্রাবণ মাসে একেবারেই উচিত নয়। বিশেষত শ্রাবণ মাসে ও শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই খাবারগুলি ভুলেও খাবেন না। শ্রাবণ মাসে কোন কোন খাবার খেলে আপনার উপর চরম রুষ্ট হবেন মহাদেব, জেনে নিন সেই তালিকা। এক, সাধারণ নুন। শ্রাবণ মাসের ব্রত পালন করলে বিরত থাকুন সাধারণ নুন বা লবণ খাওয়া থেকে। তবে নুন ছাড়া কোনো রান্নাই সুস্বাদু হয় না, সেক্ষেত্রে নুনের পরিবর্তে ব্যবহার করতে হবে সৈন্ধব লবণ। সোমবার থেকে কিংবা সপ্তাহের অন্যান্য দিনগুলিতেও সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহারের ক্ষেত্রে কোনোই সমস্যা নেই। সৈন্ধব লবণ ব্যবহারের ক্ষেত্রে উপবাসের সমস্ত গুরুত্বই পাওয়া যায় এবং উপবাসের সঠিক ফলাফলও লাভ হয়। দুই, পেঁয়াজ রসুন। শাস্ত্রে রসুন পেঁয়াজকে আমিষ খাদ্য হিসেবে বর্ণনা করা হয়েছে, তাই শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন খাওয়া এড়িয়ে চলাই ভালো। যদি গোটা মাস এই নিয়ম মেনে চলতে সমস্যা হয় তবে অন্তত শ্রাবণ মাসের চারটি সোমবার খাদ্য তালিকা থেকেই বাদ দিয়ে দিন এই পেঁয়াজ রসুন। তিন, আমিষ খাবার। শ্রাবণ মাসে যে কোনো ধরনের আমিষ খাবার না খাওয়াই ভালো। মাছ, মাংস, ডিম, মুসুর ডাল প্রভৃতি আমিষ খাবার থেকে দূরে থাকলে আপনার উপর প্রসন্ন থাকবেন মহাদেব। বিশেষ করে সোমবারে একেবারেই গ্রহণ করা যাবে না আমিষ খাবার বা আমিষের সাথে ছোঁয়া লাগে কোনো খাবারও। চার, প্যাকেটজাত খাবার। এ মাসে বাইরের প্যাকেটজাত খাবার এড়িয়ে চলা উচিত। কলকারখানায় প্রস্তুত এই ধরনের খাবারে এমন বেশ কিছু উপাদান ব্যবহৃত হয় যা শাস্ত্রবিধি বিরুদ্ধ। শ্রাবণ মাসে নিষ্ঠার সাথে শিবব্রত পালন করলে মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম। কোন কোন খাবার খাওয়া যাবে এ সময়, চলুন জেনে নেওয়া যাক সেই তালিকাও। এক, সাবুদানা। গোটা শ্রাবণ মাস জুড়ে না হলেও অন্তত শ্রাবণের সোমবারগুলিতে চালের তৈরি কোনো খাবার না খাওয়াই ভালো। চালের বদলে খান সাবুদানা। উপবাস শেষে সাবু খেলে ঝরঝরে থাকবে শরীরও, সুস্থ থাকবে শরীর এবং ভগবানের কৃপাও মিলবে। দুই, ফলমূল। শ্রাবণ মাসে নির্দ্বিধায় খেতে পারেন যে কোনো রকমের ফল। ফল খাওয়ার ক্ষেত্রে কোনো বিধি নিষেধ নেই শাস্ত্রে। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু থেকে শুরু করে তরমুজ বা আপেল খাওয়া যেতেই পারে যে কোনো সময়। তিন, খই। শ্রাবণ মাসে মুড়ি খাওয়া থেকে বিরত থাকা ভালো বলেই মনে করেন পণ্ডিতরা। মুড়ির পরিবর্তে খেতে পারেন খই। চার, শাকসবজি। শরীরের প্রয়োজনীয় শক্তির উৎস হলো সবুজ শাকসবজি। তাই শ্রাবণ মাস জুড়ে আমিষ খাবারের পরিবর্তে সবুজ শাকসবজি খান বেশি করে। এছাড়াও এই সময় বেগুন, দুধ ও দই খাওয়া থেকেও বিরত থাকুন, কারণ বেগুনে এ সময় পোকা জন্মায় এবং দুধে ও দইয়ে একরকম ব্যাকটেরিয়া পাওয়া যায় এ সময়। এছাড়াও এ সময় দুধ ও দই খাওয়ার পরিবর্তে মহাদেবের মাথায় অর্পণ করাই শ্রেয় বলে মনে করেন পণ্ডিতরা। তাই শ্রাবণ মাসে দুধ দই একেবারেই খাবেন না।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে কোন খাবার খাবেন এবং কোন খাবার ভুলেও ছোঁবেন না, এছাড়াও শ্রাবণ মাসে কি কি কাজ করবেন, কোন কাজগুলি করলে মহাদেব রুষ্ট হতে পারে সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।